17,500 টাকা। কি সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন, যশোরের সেগুন 500 টাকা, আর একটা 17,500 টাকা, অনলি 16,000 টাকা।
অনেক সুন্দর। এরপরে হ্যাঁ, যশোরের সেগুন, আর এটা হলো 17,000।
জলিল ভাই, এটা কি কাঠের?
একদম পাইকারি দাম। এটা আকাশমণি দিতে পারবেন 10,500 অনলি, 15,000 টাকা।
এটা 10,500, 15,000 টাকা আকাশমণি কাঠের।
এই একটা 100 টাকা পড়বো।
দর্শক, 20,000 টাকায় ফুল বক্স একটা খাট পাবে, দুই চাল, হ্যাঁ ভাইরাল সুকেস,
এরপরে এখানে একটা ভাইরাল সুকেস, অনেক মাল বেচি আল্লাহ। তিন পাল্লা সুকেস 12,500,
12,500। কত সুন্দর একটা ওয়ার্ডরোব, ফাইন।
অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম আকাশ ফার্নিচারে এবং দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আকাশ ফার্নিচারের সেই ভাইরাল ফেস জলিল ভাই, আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দেশে বিদেশে যারা ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক ও ভালোবাসা অভিনন্দন। ভাই, কখন যে আমি কি হয়ে যায় বলতে পারি না, মনে কিছু নিয়েন না। আজ আসি কালকে হারলে নাও থাকতে পারি, কারণ মনে ভালো না, শরীরের দিক দিয়েও ভালো না। কখন যে আমি দুনিয়া ত্যাগ করি এটাও বলতে পারি না, কিন্তু ভিডিওগুলো থাকবে, প্রতিষ্ঠান থাকবে।
আমরা চাই দোয়া করি, আমরা দোয়া করি আল্লাহ আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক।
হ্যাঁ, আমি না থাকতে পারি কিন্তু প্রতিষ্ঠান থাকবে, এই মাল থাকবে। যেহেতু আকাশ ফার্নিচার একটা সুনামধন্য বাংলাদেশের মধ্যে, আপনারা তোমার আশীর্বাদে একটা অন্যরকম ব্যবসার প্রতিষ্ঠান করে উঠছে। আমি আল্লাহ না থাকতে পারি কিন্তু প্রতিষ্ঠান থাকবে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল নিয়ে যাবেন। আমি আল্লাহ কখন কি হয়ে যায় বলা থাকে না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে দেশে বিদেশে যারা দেখতেছেন ভিডিওটা সকলকেই কাছে আমি ক্ষমা দৃষ্টিতে বললাম, ক্ষমা করবেন আমাকে। যাই হোক, আজকে যেগুলো মাল দেখাবো সম্পূর্ণ আকাশি কাঠের।
জলিল ভাই, আগে ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
আমি একটু ভাঙ্গে বলতে দিই, আপনারা যারা আসবেন বাবুবাজার কদমতলি থেকে বলবেন যে কোনাখোলা যাবেন, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন যে কোনাখোলা যাবেন। ওখানে আসলে দেখবেন বিশাল বড় পাইকারি মার্কেট, শুধুটাই আকাশ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
আপনারা হ্যাঁ জিজ্ঞাসা হবে এখানে বড় শোরুমটা কোন জায়গায়, আকাশ ফার্নিচার।
আর কোনাখোলা এসে যে কাউকে বললে, হ্যাঁ।
আপনারা পাইকারি দামে ন্যায্য মূল্যে আপনারা মালগুলা খরচ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা কিনে এনে বিক্রি করবেন তার জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দেশে বিদেশে যারা ব্যবসা করবেন যে কোনো দিন ওয়ার্ল্ড টাইম 24 ঘন্টা খোলা আছে, আপনারা যে কোনো দিন আসবেন, আপনার ট্রাক করে আপনার মাল করে আপনি নিয়ে যেতে পারবেন।
যে কোনো সময় আসবেন, ট্র্যাকশন দিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা
কারণ আমরা 64 জেলা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কিন্তু ক্যারিং কস্ট আপনাদের মাল আয়াস দেখে আপনার পছন্দ করে কিনে নিতে। আমার তো বিভিন্ন ধরনের মাল আছে। যাই হোক, আজকে একটা হাত দেখাচ্ছি যশোরিয়া সেগুনের মধ্যে। হ্যাঁ, যশোরের সেগুন 2.5 ইঞ্চি থিকনেস, নকশাটাও খুব চমৎকার, আমার কাছে অনেক চমৎকার লাগে, আপনাদের কাছে কিরকম লাগে?
যশোরে সেগুন, 2.5 ইঞ্চি ফিটনেস। দর্শক খুব চমৎকার, খুব চমৎকার। হ্যাঁ হ্যাঁ
যে ভাই যা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
এটা নকশাটা সম্পূর্ণ হাতে কাজ করা।
সম্পূর্ণ হাতের কাজ করা যশোরে সেগুন।
বিছনা থাকবে হলো যশোরিয়া সেগুন কাঠে, আর না হাইসা থাকবে, আর বিছানাটা থাকবে হলো মেয়াগুনি কাঠে।
মানে হাইসা থাকবে যশোরের সেগুনের, আর মেহগনি থাকবে, বিছনা থাকবে মেহগনি।
হ্যাঁ, আর বিছানা থাকবে হলো মেয়াগুনি কাঠে।
আচ্ছা
কিন্তু আপনার এটা 20 বছর 30 বছর আলাদা সাথে কিছু হবে না। এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র 22,000, 22,000 টাকা।
আচ্ছা, অনলি 22,000 টাকা।
এই মাল যদি আপনি অন্য কোনো জায়গাতে কিনতে চান, না হলে 30 থেকে 35 হাজার টাকা নিম্ন স্তরে।
জলিল ভাই কি বলেন? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট ধরে আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে আসবেন।
দর্শক দেখেন কত সুন্দর একটা যশোরিয়া সেগুন কাঠের মধ্যে অনলি 22,000 টাকা।
অনেক সুন্দর যে লেফট সাইড, এটা ব্যাক সাইড। আর যখন বার্নিশটা করে দেবেন 22,000 টাকা আপনার সকলের পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্যক্তিগত।
আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে, এটা হলো আকাশমণি কাঠ, সেম
এটা আকাশমণি, এটা তো যশোর ওই মানে নকশা সেম,
হ্যাঁ হ্যাঁ সেম নকশা। এটার দাম হলো লেফট সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে।
এটাও 2.5 ইঞ্চি ফিটনেস।
ওই মালটা আমরা দাম নিচ্ছি পাইকারি দাম 17,500, মাত্র 17,500 অনলি।
আচ্ছা আচ্ছা, মাত্র 17,000 টাকা। দর্শক দেখুন দুইটা খাট একসাথে আছে, একটা 22,500 টাকা আর একটা 17,500 টাকা।
অবশ্যই স্ক্রিনশট দেখায়। আর এটা হলো 17,500, এটা হলো আকাশমণি 2.5 ইঞ্চি।
আকাশমণি এবং যশোরিয়া সেগুন, এটাও যশোরিয়া সেগুন,
এরপর এরপরে আপনি এইটার দাম একই দাম। এরপর এই একটা কাঠ আছে 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, সেম পাঙ্কা, হ্যাঁ সেম পাঙ্কা, নিচে কাজ করা আছে 2.5 ইঞ্চি, এমনি 2.5 ইঞ্চি থাকবে।
সেম পাংখা। হ্যাঁ 2.5 ইঞ্চি। দর্শক অনলি 16,000 টাকা।
এটার দাম মাত্র 16,500, একদম পাইকারি দাম।
জলিল ভাই এটা কি কাঠের?
এটা আকাশমণি বিছনা হিসাবে এখন এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন 10,500, অনলি 10,000।
এটা আকাশমণি। আচ্ছা আচ্ছা, বিছনা হয় 10,500 অনলি।
মানে আপনার যদি কলা গাছ দেওয়া না তেও 15,000 টাকা লাগবে।
হ্যাঁ তাই তো, অনলি 10,500।
আপনাকে এত কথা 10,500, এটাও 10,000, একদম পাইকারি দাম।
এটাও 10,000, এটাও 10,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে দেখা
জলিল ভাই ওই যে 4 ডোয়ারের একটা আছিল, ওটা ওই 6,500 টাকা।
এই 6,500, 6,000।
আচ্ছা আকাশমণি সুকেস।
এরপরে আকাশমণি একটা সুযোগ, এই যে দেখেন আকাশমণি সুযোগ খুব সুন্দর ভাবে, মানে চার পাল্লা।
আচ্ছা আচ্ছা, 4 পাল্লার আকাশমণি সুকেস
এটা হলো মাত্র অনলি 22,000। এটাতে ডিপে জায়গা আছে, অনেক জায়গা, ভিতরে জায়গা আছে, ভিতরে হলো আকাশমণি কাঠের থাকবে, নিচে দিলে গজনের প্রায় 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে গর্জনের প্লাই।
হ্যাঁ 22,000, 22,000।
আরেকটা আছে দুচালা, দুই চাল।
এই যে দুইটা, এটা ভাইরাল ছিল, অনেক মাল বেচি আল্লাহ সাহেব, কিন্তু মাল মানে কুলাইতে পারি না, কারণ হলো কাস্টমার বেশি থাকে।
হ্যাঁ ভাইরাল সুকেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 25,000 টাকা, অনলি 25,000।
25,000 টাকা। দর্শক দুই চালা আকাশমণি কাঠের একটা 4 পাল্লা সুকেস 25,000 টাকা মাত্র।
হ্যাঁ 25,000। এরপরে এই একটা কাঠ আছে 15,000 টাকা, অনলি 15,000 টাকা, 15,000।
এটা 15,000 টাকা। কি বলেন জলিল ভাই, এটা কি কাঠের?
আকাশমণি কাঠ 15,000 টাকা।
এটা 15,000 টাকা আকাশমণি কাঠের।
এই একটা সুকেস আছে 4 পাল্লা, মাত্র 16,500।
4 পাল্লা 16,500 টাকা।
কারণ আমরা তো মনে করেন যে তো খুলে দেখাই দিলাম মাল উনতি ইউজ পরিমাণ মাল, কোনটা তুই দেখাবো, কারণ একটা ভিডিও দেখা যাচ্ছে 210 মিনিট হলে বাদে আর কেউ দেয় না, বড় ভিডিও হলে দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকান শোরুমে তো অনেক মাল।
আমরা 10 মিনিট 12 মিনিট ভিডিও করি, যাই দুই চারটা করে আপডেট মাল দেখে।
হ্যাঁ হ্যাঁ করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপডেট আর সবই পাওয়া যাবে দর্শক, এখানে আসলে ফিরে যেতে হবে না।
এরপরে একটা ফুল বক্স কাট আছে, এই একটা ফুল বক্স কাট আছে, এটা মাত্র, হ্যাঁ এটা হলো লেফট সাইড আর এই যে ব্যাক সাইড, আকাশমণি কাঠের।
এটা ফুল বক্স, এটাও কি আকাশমণি?
এটার দাম নিচ্ছি আমরা মাত্র অনলি পাইকারি 20,000 টাকা, 20,000 টাকা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠের ফুল বক্স মাত্র 20,000 টাকা। দর্শক 20,000 টাকায় ফুল বক্স একটা খাট পাবেন।
আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে গোলাপে ভরপুর, দেখেন অনেক সুন্দর, এটা 16,500, 16,500।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা শুনুন, 16,500 টাকা। এটাও আকাশমণি কাঠের 16,500 টাকা, 17,500,
হ্যাঁ, এই একটা কাঠ আছে 17,500, তিন পাল্লা সুকেস 12,500, 12,500।
12,500, 12,500, তিন পাল্লা শোকেস।
আপনি এই সুকেস যদি আপনি বুটের মালও নিতে চান তো 15,000 টাকা লাগবে।
হ্যাঁ
খাট আপনি যেমনি ইচ্ছে এমনি 15-20 বছর হবে।
ও ফাইন ফাইন ফাইন, চমৎকার নকশাটা খুব সুন্দর দর্শক।
এই একটা মানে আকাশমণি কাঠের নকশাটি দেখুন। আল্লাহ তো আমার পছন্দ যা হয়েছে আপনাদেরও পছন্দ। এটা 17,500, 17,500,
অবশ্যই অবশ্যই। এটা কি সেমি বক্স? সেমি বক্স দর্শক, 17,500 টাকা। কি সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন।
অনেক সুন্দর। এরপরে ওই এই ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, হ্যাঁ এই আলমারি ড্রেসিং টেবিলটা 15,000 টাকা, হ্যাঁ 10,000 টাকা।
আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং 15,000 টাকা। আলমারি ড্রেসিং এটা 10,000 টাকা।
আচ্ছা, এরপরে এই একটা 3-4 ড্রেসিং, এই যে দেখেন এই সাইডে ধরা একটা ড্রেসিং খুলে দেখেন, এখানে লাইট আছে, এখানে এই যে আকাশমণি কাঠটা খুব সুন্দর করে চমৎকার একটা ডিজাইন।
এই যে 3 চালার ড্রেসিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়াগুলো দিচ্ছেন।
এর নিচে আপনি ইচ্ছা করলে কাপড় চোপড় রাখতে পারবেন। এই সাইডে আবার পকেট আছে, এই সাইডে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলায় তো একের ভিতরে তিন,
একটা খুলে, হ্যাঁ এই মালটা নিতে পারবেন মাত্র 15,000।
মাত্র মাত্র 15,000 টাকা দর্শক, একের ভিতরে তিন, 15,000, 15,000।
এটাও 15,000 টাকা, এটাও 15,000। আচ্ছা, এরপরে এদিকে আসেন, একটা ফুল বক্স একটা খাট দেখাচ্ছি। এটা ফুল বক্স আকাশমণি কাঠের নকশাটি অনেক সুন্দর জল আছে, জোড়ালা।
ফুল বক্স, আকাশমণি কাঠের ফুল বক্স, জোড়া লাভ, ভাইরাল খাট, 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
এই মালটা দিচ্ছি মাত্র 18,000 টাকা, 18,000। এরপরে এখানে আছে দেখাচ্ছি আরেকটা মাল, এটা 6 সেরের দর্শক বাবু ভাই একটু এদিকে তাকান, দেখেন মালের তো অভাব নেই।
6 চেয়ারের ডাইনিং। ও ফাইন ফাইন ফাইন।
দেখেন আপনার কি মাল লাগবে, সবগুলো মালই আল্লাহ সাথে আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
দর্শক দেখেন, যতটুক পর্যন্ত নজর যায় শুধু মাল আর মাল।
এই একটা ডাইনিং টেবিল 6 সেরে আকাশমণি কাঠের, এটা আমরা দাম নিচ্ছি মাত্র 18,000 টাকা।
6 চেয়ারের 18,000 টাকা।
18,000 টাকা।
একটা চেয়ার কি জলিল ভাই উঠে দেখানো যায়? একটা চেয়ার, চেয়ার, চেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে মানে পুরো হয়ে যাচ্ছে আপনার ঘুমতে বইটা তো এটা বইতে পারে।
আর এটা ওইটা সেম না? এই যে দর্শক দেখেন কত সুন্দর ডিজাইনের আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে সুন্দর। আবার এখানে নিচে নকশা করা আছে, এখানে নকশা করা আছে, এখানে মাত্র 18,000।
6 চেয়ারের মাত্র 18,000 টাকায়।
আপনি এই নিতে পারেন একদম পাইকারি। তারপরে এদিকে আসুন, আপনি এই যে দেখেন, এই যে শামুকটা দেখেন, অনেক চমৎকার। আপনারা যখন আসবেন আপনারা দেখতে পারবেন যে কি কি মাল লাগবে।
দেখেন দর্শক, বিশাল বড় শোরুম। কি লাগবে এখানে আসলে আপনার কোনো কিছুর জন্য ফিরে যেতে হবে না।
না না, এরপরে এটা 2 2 1 সুপার সেট এই সুপারটা যদি আপনি কেজি হিসাবে কিনেন তো 25,000 টাকা।
2 2 1 2 2 2।
মানে ওর মধ্যে বর্তমানে মেস্তুরির প্যারা জীবনটা চলে, মেস্তুরির যে প্যারা দিতেছে, এটা হলো 16,500 টাকা, 500 টাকা 2 2 1
হ্যাঁ হ্যাঁ, 16,500 টাকা দর্শক, অনলি 16,500 টাকা। সাথে 3টি টি টেবিল ফ্রি, একটি।
ঠিক আছে। এরপর এখানে টাকা দেয়
ও ফাইন, এটা কি সেগুন? সেগুন,
না না না, এটা হলো যশোরে, যশোরে যশোরে 22,000,
যশোরের সেগুন। আচ্ছা আচ্ছা, যশোরের সেগুন। দর্শক, যশোরের সেগুন আর সেগুনের মধ্যে আমি দেখি তেমন পার্থক্য নাই।
মাত্র 22,000, 22,000, 22,000।
মাত্র 22,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এরপরে এদিকে আছে, এটা 221 সুপার,
এই যে 2 2 1 আকাশমণি কাঠের সোফা সেট, 16,500, 16,500।
হ্যাঁ এটা হলো 16,500, একদম পাইকারি। আপনি আইসার দিকে নিয়ে যেতে পারবেন। আপনি যদি আপনি অনলাইন করি না 1000 5000 টাকা দেয়া ফোন দিয়ে বিরক্ত করে না, যারা আসবে তারা নিতে পারবে, আর যারা আসবে না আমি দিতে পারবো না। টাকা বুন্দা বান্ধা দিলে আমি দিতে পারবো, তার আয়ের দিকে নিয়ে যাবেন, তারপরে এই খাটগুলো
এই যে খাটগুলো, এগুলো প্রত্যেকটাই তো ফুল বক্স, ফুল বক্স।
করবো, এটা হলো 18,500, 18,500 পাইকারি।
দেখেন 18,500, অনলি 18,500 টাকা পাইকারি দাম।
আচ্ছা, এরপরে এই তিন পাল্লা সুকেস 12,500, 12,000।
তিন পাল্লার শোকেস 12,500, 12,500।
তারপরে চমৎকার একটা সুকেস দেওয়া হচ্ছে তিন পাল্লার, বা একটু এদিকে দেখেন, এখানে পায়াটাই আছে, সুন্দর, এখানে পায়া আছে, নকশাটি অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাঠের জলিল ভাই?
এটা কোনটা? এটা যশোর, যশোরে ওইটার দাম নিচ্ছে মাত্র 13,500,
এটাও যশোরের সেগুন। আচ্ছা আচ্ছা, অনলি 13,000 টাকা।
পাইকারি, পাইকারি।
জলিল ভাই তো টাস্কি খাওয়ার মতন কথা, অনলি 13,000 টাকা যশোরের সেগুন।
হ্যাঁ, টাচকি বলবো এই যে একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ ওইটা ড্রেসিং টেবিল 8,500, 8,500, অনলি 8,500।
এটাও যশোরের সেগুন, ঠিক। 8,500 টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ, 8,500 টাকা।
এরপর এখানে দেখেন একটা চার পাল্লা সুকেস, হ্যাঁ এটা চার পাল্লা, এটা হলো 22,000 টাকা, 22,000 টাকা।
এটা চার পাল্লা 22,000 টাকা।
নকশা ডিজাইন চমৎকার।
চমৎকার চমৎকার
আল্লাহ চাইলে তো আপনারা যখন আসবেন আয়া দেখে নিতে পারবেন, কোনো সমস্যা। 22,000 টাকা।
চমৎকার নকশা, চার পাল্লা শোকেস 22,000 টাকা।
এরপর এখানে একটা সুকেস আছে, এই যে এই যে একটা সুকেস আছে, এটা 22,000, 22,000।
এই যে এটাও সেম 22,000 টাকা। এটাও 22,000 হবে।
এই ওয়ার্ডরোব অনেক সৌন্দর্য, আপনার আয়া দেখে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আমি আগেই বলে দিছি জলিল ভাইয়ের আগে। খুব সুন্দর, খুব সুন্দর।
এরপরে একটা ওয়ার্ডরোব দেখেন, এটা হলো 6 ফুট ওয়ার্ডরোব, আকাশমণি কাঠ, হ্যাঁ 6 ফুট, অনেক বড়, এই যে অনেক বড়।
6 ফিটি, 6 ফিটি, অনেক বড়। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড় শোকেস।
জায়গা থাকলে নিয়ে না, জায়গা না থাকলে নিয়ে না, ঠিক আছে। এই মালটা দিচ্ছি মাত্র 16,500, অনলি 16,500।
16,500 টাকা, অনলি 16,500 টাকায়।
আচ্ছা, এই একটা কাঠ আছে, এই আপনার এই ওয়ার্ডরোব, এটা 16,000।
ওয়ার্ড্রোব আছে, এটাও 6 ফিটি।
হ্যাঁ স্যার, ওইটা হলো আকাশ কাঠ, আকাশি কাঠ।
এটা কি কাঠ? এটাও আকাশি কাঠের। দর্শক, এটাও আকাশি কাঠের, কিন্তু এটা তো যেরকম দেখা যাচ্ছে অরিজিনাল সেগুন কাঠের মতো, মানে খুবই সুন্দর দর্শক।
হ্যাঁ, এটা আমরা কোনো কাজ করি না, বালিশ করি না।
এটাও 16,500 টাকা। দেখেন কত সুন্দর একটা ওয়ার্ড্রোব, ফাইন ফাইন, খুবই আমার কাছে ব্যক্তিগতভাবে ডিজাইনটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এরপরে এদিকে আসেন, অনেক সুন্দর। এরপরে এই একটা সুপার সেট, মানে এটা হলো 2 2 1, এটা মকলেন কাপড়ের দিয়ে করা।
এটা হলো 221, 221। আচ্ছা, ভেলভেট কাপড়ের,
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, আপনার সকলেই পছন্দ হবে, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন দর্শক।
এটা দাম হচ্ছে মাত্র 20,000।
আর সাইডে ইয়াগুলা সেগুন, সেগুন
হ্যাঁ, 20,000 টাকা। এদিকে আরেকটা কালার, এদিকে
20,000 টাকা, 221 20,000 টাকা। যে আরেকটা কালার আছে 221 20,000 টাকা।
হ্যাঁ, এটা আপনার দুটো সেট আছে, তার বাকি খোলায় দিতে পারবেন। মাল বানাইতে সময় লাগে, এখন বর্তমানে অনেক কষ্ট হয়, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলিল ভাই, যে একটা ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা আমাদের খুব সুন্দর লাগতেছে।
এটা 16,500, এটা 16,500 টাকা। এটা হলো 6 ফুট।
এটাও 16,500 টাকা।
এই যে দেখেন ভিতরে একটু জায়গাটা দেখেন, অনেক বড়।
ও ফাইন ফাইন, 6 ফিট, হিউজ জায়গা।
আপনার বারবার আমি বলতেছি জায়গা থাকলে এই ওয়ার্ডরোব নিয়ে না নিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ঘরে বড় ঘর হতে হবে নাকি?
অনেক বড় বড়, 16,500।
16,500 টাকা।
হ্যাঁ, তারপরে এটা নিতে পারবেন হলো আপনার 22,000 টাকা, এটা 26,000 টাকা।
22,000 টাকা আকাশমণি টাকা, 26,000 টাকা দুচালা আরেকটা শোকেস।
তারপরে একটা সুপার সেট দেখেন, সুপার সেটটা দেখেন 2 2 1, তিনটা টিভি, তিনটা টিভি, রং বানিশ ফ্রি।
এই যে সোফা সেট 221, সাথে একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল ফ্রি। হ্যাঁ, তিনটা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 17,500, 17,500 টাকা।
17,500 টাকা মাত্র। এটাও তো আকাশমণি নাকি?
হ্যাঁ, আকাশমণি। এরপরে এদিকে আসেন, আর কটা মাল দেখেন, এদিকে মালের জন্য এগুলো আপনি নিতে পারবেন।
আকাশমণি কাঠ। দেখেন কত খাট, হিউজ পরিমাণ খাট,
এই কাঠটা নিতে পারবেন 15,500।
15,500 টাকা মাত্র।
এটা 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি ফিট, অনেক সুন্দর, মাত্র 15,500।
দর্শক দেখেন, 2.5 ইঞ্চি ফিটনেস সহ 6 ফিট 7 ফিট, অনলি 15,500 টাকা।
এরপর আসেন, আরেকটা দেখাই দিই। ওই যে এই একটা খাট, এটা 15,500, এটা 15,500, এটা 15,500।
ও ফাইন ফাইন।
এই যে ডিজাইনটি দেখছেন, এই ডিজাইনটি করলে 15,500 লাগে।
ডিজাইন গুলো তো হিউজ।
কিন্তু আমরা দিতে পারি গেলে গিয়া নিজস্ব কারখানা তৈরি মিস্ত্রি, আমরা নিজস্ব সমিল নিজস্ব, এই জন্য কম দামে দিতে পারি।
দর্শক দেখেন কি মোটা।
অনেক সময় দেশ গ্রামের মিস্ত্রি কয় দূর হচ্ছে, এটা হলো বুয়া, কয় বুয়া, কারণ এটা তো মজুরি দিতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমরা দিতে পারতেছি শুধু খালি একমাত্র সম্পূর্ণ আমরা নিজের হাতে কাজ করা। আর বিশেষ করে হলো আমরা পাইকারি বেশি, ওই দেশ গ্রামে যেমন এই কাঠটা আমরা 22,000 টাকা দিচ্ছি, এই কাঠটা আমরা দেশে লাগাইলে 50,000 টাকা লাগবে।
করা দেখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিস্ত্রি যে ঘষবো তে ঘষবো তে ঘষবো না, আর আমরা মিস্ত্রি উড়া দুরা কাজ করবে। আর ঢাকা শহরে কাজে লেগে কিছু মিস্ত্রি আগে মনে করেন দেনা দুনা করিয়া এটা এটা করিয়া, এই জন্য আমরা খুশাইতে পারি। ঠিক আছে, যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ফার্নিচার লাগে তা আপনি নিবেন, আর যদি না লাগে তো নিবেন না। ফার্নিচার তো মনে করেন মুড়ির মতো লাগে না, একবার ফার্নিচার কিনলে দেখা যায় 20 বছর 15 বছর 30 বছর লাগে না, একটু ভালো মানের ফার্নিচার কিনলে ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা তো মাল হলো সবগুলো প্রসেসিং করা, ঠিক আছে, প্রসেসিং করা কিন্তু 20 বছর যেমনি ইচ্ছে এমনি আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমরা গ্যারান্টি দিতে পারি, আবার প্রসেসিং করে আবার গুণের মেডিসিন আমার বাংলাদেশে তো অভাব নেই, কিছু সব জিনিসই আছে, টাকা হলে সব জিনিসই দেওয়া যায়, ঠিক আছে।
মানে এই কারণে আপনারা গ্যারান্টিটা খুব ভালো করে দিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
যাই হোক, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর Salauddin ব্লগে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটু ফলোতে রাখবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন।
একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার দিয়ে দেবেন।
আর আমার ভিডিওটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আপনার কোনাখোলায় জিজ্ঞাসা করলে হবে যে আকাশ ফার্নিচার লাগে।
হ্যাঁ, সামনে।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।